কাঁকড়া চাষ সম্পর্কে এপিসোড সিক্স এই ভিডিওতে পুরুষ, মহিলা এবং কিশোর কাঁকড়ার ওজন এবং গ্রেড নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এপিসোড সিক্স এই ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি এপিসোড ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না।
আপনি যেহেতু কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসা শুরু করার আগ্রহ করেছেন, সেহেতু আপনাকে কাঁকড়ার ওজন অথবা গ্রেড সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। অথবা আপনারা যারা অল্প পরিসরে এক পিস দুই পিস করে কাঁকড়া বিক্রি করেন তাদেরকেও এই বিষয়টা অবশ্যই জেনে রাখতে হবে। আপনি যদি কাঁকড়া বিক্রেতা হন, আপনাকে অবশ্যই কাঁকড়ার ওজন এবং গ্রেড মনে রাখতে হবে। যদি আপনার এই বিষয়গুলো জানা না থাকে তাহলে আপনি কাঁকড়া বিক্রি করার সময় ওই ব্যাপারী আপনাকে ঠকিয়ে দিবে। প্রথমে আমি পুরুষ কাঁকড়ার ওজন এবং গ্রেড নিয়ে আলোচনা করব। প্রথমে আমি ছোট থেকে বলছি, একটি পুরুষ কাঁকড়ার ওজন যদি নব্বই গ্রাম হয় তাহলে তার গ্রেড হচ্ছে ডাবল এস এম। এখানে যদি নব্বই গ্রাম থেকে তিন থেকে চার গ্রাম কম হয় তবুও সেটা ডাবল এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। কোনো কোনো জায়গায় পঁচাশি গ্রাম হলেও সেটা ডাবল এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। একটি পুরুষ কাঁকড়ার ওজন যদি একশো সত্তর গ্রাম হয় তাহলে ওই কাঁকড়াটি এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে কোনো কোনো এলাকায় চৌষট্টি পঁয়ষট্টি গ্রাম হলেও সেটা এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। একটি পুরুষ কাঁকড়ার ওজন যদি দুইশো সত্তর গ্রাম হয় সেটা এল গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে কিছু কিছু এলাকায় তেষট্টি গ্রাম, চৌষট্টি গ্রাম, পঁয়ষট্টি গ্রাম হলেও সেটা এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। একটি পুরুষ কাঁকড়ার ওজন যদি তিনশো সত্তর গ্রাম হয় সেটা সিঙ্গেল এক্সেল গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে সাত আট গ্রাম যদি কম হয় সিঙ্গেল এক্সেল গ্রেডে বিক্রি হয়ে থাকে। একটি পুরুষ কাঁকড়ার ওজন যদি চারশো সত্তর গ্রাম হয় এই কাঁকড়াটি ডাবল এক্সেল গ্রেডে বিক্রি হয়ে থাকে। কিন্তু কোনো কোনো এলাকায় যদি চারশো ষাট গ্রাম হয় তবুও সেটা ডাবল এক্সেল গ্রেডে বিক্রি হয়ে থাকে। এটাই ছিল পুরুষ কাঁকড়ার ওজন এবং গ্রেড। এবার আমি মহিলা কাঁকড়ার ওজন এবং গ্রেড বলছি। একটি মহিলা কাঁকড়ার ওজন যদি আশি গ্রাম হয় সেটা এফ থ্রি গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি সত্তর গ্রাম হলে সেটাও এফ থ্রি গ্রেডে বিক্রি হয়ে থাকে। একটি মহিলা কাঁকড়ার ওজন যদি একশো তিরিশ গ্রাম হয় তবে সেটা এফ টু গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে একশো পঁচিশ গ্রাম হলেও সেটা এফ থ্রি গ্রেডে বিক্রি হয়ে থাকে। বন্ধুরা, এই চ্যানেলে আমি কাঁকড়া, বাগদা, গলদা, হরিণা চাষ সম্পর্কে এবং পাইকারি বাজার সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। একটি মহিলা কাঁকড়ার ওজন যদি একশো ষাট গ্রাম হয় তবে সেটা সিঙ্গেল এফ ওয়ান গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে কিছু কিছু এলাকায় একশো বাহান্ন গ্রাম, একশো চুয়ান্ন গ্রাম হলেও সেটা সিঙ্গেল এফ ওয়ান গ্রেডে বিক্রি হয়ে থাকে। একটি মহিলা কাঁকড়ার ওজন যদি একশো নব্বই গ্রাম হয় তবে সেটা ডাবল এফ ওয়ান গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে কিছু কিছু এলাকা একশো বিরাশি গ্রাম, একশো চুরাশি গ্রাম হলেও সেটা ডাবল এফ ওয়ান গ্রেডে বিক্রি হয়ে থাকে। এই ছিল মহিলা কাঁকড়ার ওজন এবং গ্রেড। এবার আমি হিজড়া অথবা কিশোর কাঁকড়ার ওজন এবং গ্রেডগুলা আপনাদেরকে বলছি। এবার কিশোর অথবা হিজড়া কাঁকড়ার ওজন এবং গ্রেড নিয়ে আলোচনা করব। কিশোর কাঁকড়ার আসলে কোনো আলাদাভাবে গ্রেড নাই। কিশোর কাঁকড়া পুরুষ কাঁকড়ার সঙ্গে বিক্রি হয়ে থাকে। যদি একটি কিশোর কাঁকড়ার ওজন নব্বই গ্রাম হয় তবে সেটা পুরুষ কাঁকড়ার সঙ্গে ডাবল এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। তবে আমাদের এলাকায় নব্বই গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম পর্যন্ত কিশোর কাঁকড়াগুলা ডাবল এস এম গ্রেডে বিক্রি হয়ে থাকে। অবশেষে বলা যায় কিশোর কাঁকড়ার একটাই গ্রেড, সেটা হচ্ছে ডাবল এস এম। এবার আমি পিস কাঁকড়ার ওজন এবং গ্রেড সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। বন্ধুরা, পঁচাশি গ্রামের নিচে যে সমস্ত পুরুষ, মহিলা এবং কিশোর কাঁকড়ার ওজন হয়, এই সমস্ত কাঁকড়াগুলা আমাদের এলাকায় পিস কাঁকড়া নামে পরিচিত। এই পিস কাঁকড়াগুলা কিন্তু বিদেশে রপ্তানি হয় না। এগুলা বাংলাদেশে যে সমস্ত কাঁকড়ার প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্ট এই সমস্ত পিস কাঁকড়াগুলা দিয়ে কাঁকড়া চাষ পরিচালনা করা হয়। এই পিস কাঁকড়ার ভিতরে আবার দুইটা গ্রেড রয়েছে। পঁয়তাল্লিশ থেকে পঁচাশি গ্রামের মধ্যে যে সমস্ত কাঁকড়াগুলোর ওজন হয় এটার গ্রেড হচ্ছে এক নাম্বার পিস। আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের নিচে যে সমস্ত কাঁকড়াগুলোর ওজন হয় এটার গ্রেড হচ্ছে দুই নাম্বার পিস। বর্তমান এখন এক নাম্বার পিসের প্রতি কেজি বাজার মূল্য রয়েছে দুইশো থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং দুই নাম্বার পিসের প্রতি কেজি বাজার মূল্য রয়েছে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আমি যে এই পুরুষ, মহিলা এবং কিশোর কাঁকড়ার ওজন এবং গ্রেড উল্লেখ করলাম, এটা কিন্তু বারো মাস একরকম থাকে না, বছরে একবার দুইবার পরিবর্তন হয়ে থাকে। পরবর্তী ভিডিও এপিসোড সেভেনে আপনাদের সামনে আলোচনা করব কেস ওয়ান, কেস থ্রি এবং পিডি কাঁকড়া কাকে বলে এবং এই কাঁকড়া নিয়ে চাষ করলে কি পরিমাণ লাভ হয়।
বন্ধুরা, এখন আপনারা দেখেন আমাদের এলাকায় প্রতিদিন সকালবেলায় কিভাবে খুচরা কাঁকড়া কেনা বেচা হয়। এই সমস্ত কাঁকড়াগুলা খুচরা কিনে এনারা আবার পরবর্তীতে হোলসেল ঘরে বিক্রি করে আসে।